দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হচ্ছি মধ্য চরমনি, 20 নং মধ্য চরমনি ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড। রাতের অন্ধকারে বুধবার, গত বুধবার 8টার সময় নুর ইসলাম নামের ব্যক্তিকে তাদের পূর্বের জায়গা জমির শত্রুতার জের ধরে তাকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্য করে ডেকে নিয়ে তাকে এলোপাতাড়ি মারধর করে, বালুটালি নদী ফেলে দেওয়ার উদ্দেশ্য, হত্যার উদ্দেশ্য করে মারধর করে। সেই মারের ঘটনায় সে গুরুতর আহত হয়ে লক্ষ্মীপুর সদর হসপিটালে চিকিৎসাধীন ছিলেন। তার চিকিৎসা উন্নতমান, তাকে সুস্থ না হওয়ায় তাকে উন্নত মানের চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করা হয়। আমরা এখন সে বিষয়ে তার এখানে তার গর্ভধারণী মা জননী রয়েছেন, আমরা তার কাছ থেকে জানবো, আপনারা শুনেন।
এত বছর, এই 40 বছর আমরা এই জায়গাত বসবাস করি। এই জায়গাত করি আমার আইয়া আমকি দেয় ধুমকি দেয়, আমাকে এই সম্পদ নেওয়ানোর লাগিয়া আমরা এই নদীর মাঝে বাসতে আছি, বাসি। আমার এই ছেলে লইয়া, ওই নায়নাত লইয়া, ছোট্ট ছোট্ট ওই এক এই আমার এই নাতি আমার এই জায়গাতে হইছে, এই জায়গাতে হইছে। হিয়ার পরে আমরা এই জায়গাতে থাই, এই জায়গাতে বসবাস করি। হিয়ার পরে আমার ছেলেরে টোগাইছে, আমার ছেলেরে পায় না, আমরা দিনও এই ঘর দুয়ার সব ইয়া কারণ ধরছে। আমার ছেলেরে আমরা বাইর করি না, আমরা নিজেরা বাইরেছি, ছেলেরে বাইর করি না। এই বাজে আইসে, আবার হিরো আইসে, আইয়া এগুলো আর কিছু করতে পারে না, করতে না পারি আমার ছেলে গেছে হেফার, হেফার গেছে আর আমার ছেলেরে হিয়ানে দরিয়া লই গেছে, নিয়ে আমার ছেলেরে হিয়ানে এই বাজে মার দূর দিয়ে আমার ছেলেরে লইছে, হালাই দিব নদীত, নদীত হালাই দিব, বলকাটের দাদি হালাই দিব। হালাই দিবার পরে আমার ছেলে আর কইতারে না, উস নেই। পরে মানুষ আইসে আর আমার ছেলেরে হালাই থুই গেছে, <clears throat> আমার ছেলেরে হালাই থুই গেছে, থুই গেছে আর আমার ছেলেরে মাইনে তুই নিছে।
পরের দিন কি হয়েছিল আপনাদের এই ঘটনাকে কেন্দ্র করে? তাকে মারধর করছে, হাসপাতাল নিয়েছে, চিকিৎসাধীন আছে। আচ্ছা, পরের দিন আপনাদের কি ঘটনা ঘটছিল যেটা আপনার বাড়িতে হামলা চুর বিষয়টা বলেন।
বাড়িতে হামলা করছে, এই ঘরের বাক্সার টালা ভাঙছে, টালা ভাঙ্গা এই যা আসিল সব লইয়া গেছে, ঘর দুয়ার কোবাইছে, কোবাই কাবাই সব তছনছ করছে, আয়া টোগাইছে, মুখে মুখে দিয়ে আইছে, আয়া টোগাইতে আছে, টোগা আবার যে আমার নাতি হুতি করে টোগা, বেকরে টোগা, টোগা হিয়ারা আমরা আত্মহত্যা করব, কে মামলা করাইছে হেয়ারে আত্মহত্যা করব।
এই সেই জায়গাটা, যে জায়গাতে তারা অবৈধভাবে দখল দেওয়ার চেষ্টায় তারা ঘর তুলেছে। পরে যখন মামলা হওয়ার কথা শুনেছে তারা ঘর এখান থেকে ছিনিয়ে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি এই সেই জমি। সেই দখল দেওয়ার জন্য আড়া বাঁধছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ছেলের বিচার চাই, আমার ছেলের যেরকম করছে আমি এরকম চাই। আমার ছেলে যে সময় নিচে আমি তা ছিলাম না। আমি এই ছেলে লই বহুত কষ্ট করছি, ছেলে করে লই আমি এই জায়গাতে রয়েছি। আমার দোনো হাতে বান্ধি, ছোট ছোট ডাইলে তুরগুন বান্ধি তো লই গেছে, নিয়ে হাতে গরু লই গেছে, আমার এখানে বান্ধা তুই গেছে।
লক্ষ্মীপুর তো নাই যে আওয়ামী লীগ আছে, হের বা আওয়ামী লীগ আছে।
ইয়ার বাপ আমলিগ, ইয়ার চোদ্দ গোষ্ঠী সব আমলিগ। ইয়ে করছে হিয়ারা অনকা আসিল আমলিগ, আমলিগ হয়ে অন হিয়ারা বিএনপির লগে যোগ দিছে। যোগ দিয়া আমরা বিএনপি, অন হিয়ারা একজন বিএনপি দি ওরি যোগ দি, হিয়ারা অনকা আমার ছেলের এই অত্যাচার অবিচার করতে আছে, ঘরে দুয়ারে যেমনে আইয়ে, এই আই রাইত হইলে থাকতাম পারি না, রাইত হইলে আই ঘরে দুয়ার ফিটাইবো, বেড়া ফিটাইবো, গতন আমরা বাইরিতাম এগুলি কইব, তো এই অবস্থা হত্যা করতে আছে আমার। তো এখন আমার ছেলের বিচার চাই আমি। আমার ছেলে ও হাসপাতাল আছে, আমার ছেলে বাঁচন কি না বাঁচন অসম্ভব।
আপনার নাম কি? নুর ইসলাম। আপনার মারছে কে?
মারছে চৌধুরী পোলা হুমায়ুন আর মোট 15 জনের লাগা দিছে।
15 জনে?
জি।
আচ্ছা, কি জন্য মারছে?
আমার নৌকার থেকে বলাইছে, আমি বাইর দিকে আই পথ দিছি। আমার বারোর দিকে পথ দিছি আমি। আমার কান্দনের বলা।
হ্যাঁ।
আমার কথা শুনতে বলা, আমি তো কে কম মনে। আমি কখন কথা শুনুন কি? সব তো আমার লগে না আমার ভাইর লগে আর আমার দুলাভাইর লগে কইলে তো চল, আমি তো এটার মধ্যে আর কিছু জানি না। কারণ আপনারা বলা। এই কথা নিয়ে আমারে আপনার রাস্তা দিয়ে নিয়ে মোবাইলটা লিয়ে গেছে। নিয়ে ওই আবু কারানি বাড়ির দক্ষিণে উত্তরখানি দিয়ে জংলাগুলির মধ্যে নিয়ে খালা আমার একটা ফিটাইতে আছে, মানুষ শূন্য তো লাইতে আছে আর ঘুষাইতে আছে।
এরা কারা?
চৌধুরীর আলিম মেম্বারের বাতি চৌধুরীর পোলা।
এরা দল করে কোনটা? আমি তো শুনলাম যে আওয়ামী লীগের দলীয় নেতারা না আপনাকে বলে পিটছে।
জি না।
বিএনপি। যুবদল, বিএনপির।
জি।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
আমি এই বিষয়ে আমাদের সুষ্ঠু বিচার চাই।
আপনার কাছে কোনো টাকা পয়সা বা কোনো নগদ টাকা চাইছে কিনা?
আমার থেকে হ্যাঁ, নগদ টাকা আগে 2 লাখ চাইছিল। আর নয়তো কইছে জমি ছেড়ে দিতাম।
আপনার সাথে কোনো টাকা পয়সা ছিল কিনা তখন?
আমার তো কাছে 30,000 টাকা ছিল, আমি মেশিন আনতাম ছিলাম।
আপনি কি করেন?
আমি এই কৃষিকাজ করি।
কৃষিকাজ। এই 30,000 টাকা আপনার সাথে কেন ছিল?
আমি ওই একটা মেশিন নিতাম চাইছিলাম।
আচ্ছা, কটার সময় এই ঘটনা আপনার সাথে?
রাত 8টার দিকে।
কবে?
আপনার বুধবারে রাত্রে, বুধবারে রাত্রে।
এই সময় কেউ দেখেছে আপনাকে আশেপাশে?
তার বাড়ি আছিল, ওনার ফলা ছেলে দুইটা আছিল, আমার থেকে নৌকার থেকে উঠাইলে।
নিয়ে কোথায় নিয়েছিল এটা?
নিয়ে আবু কারানি বাড়ির দক্ষিণ উত্তর, ওই উত্তর কোনাত নিয়ে ওই জংলাগুলির ভিতরে নিয়ে ফিরেছে, পাথর উপরে রেখে।
কি দিয়ে পিটেছিল আপনাকে?
একটা লাথি দিয়েছে, ঘুষি দিয়েছে, আর বোতলের মধ্যে পানি ছিল, এগুলো দিয়ে।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
আমি এই বিষয়ে উপযুক্ত বিচার চাই।
আপনি নুর ইসলামকে চিনেন?
জি।
আচ্ছা, নুর ইসলামে এখানে এই এলাকায় কত বছর?
আছে, 30 বছর মতো আছে।
30 বছর মতো। আচ্ছা, নুর ইসলামের সাথে যে গত বুধবার যে একটা ঘটনা ঘটছে, এই বিষয়ে আপনার জানা আছে নি?
এটা হুমায়ুন চিনি, হুমায়ুনের কথা কইছে।
হুমায়ুনকে চিনেন কি? হুমায়ুনের কথা বলছে। আচ্ছা, এই যে হুমায়ুনের সাথে যে নুর ইসলামের যে জমি নিয়ে যে বিরোধ চলছে, এ বিষয়ে আপনারা অবগত আছেন নি?
আরেকবার জ্যৈষ্ঠ মাসে ধান টান হালাইতে আইছে এরা, সে এরা ধান হালাইতে দেয় না, এতটুকু জানি।
হুমায়ুন বর্তমান কি করে?
আর বিএনপি করে।
বিএনপি। আগে কি করতো?
আগে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ ছিল।
হ্যাঁ।
আচ্ছা।
এখন বিএনপি করে।
হুমায়ুন, এই জমিটা কি নুর ইসলামের কিনা?
জি।
আচ্ছা, নুর ইসলাম আর হুমায়ুনের মধ্যে কি এদের কোনো আত্মীয় স্বজন কোনো ইয়ে আছে, সম্পর্ক আছে কিনা?
না।
না। আচ্ছা, তাহলে হুমায়ুন দাবি করে কেন, একটু জানেন কিনা?
জি, না, এটা করতে পারবো না।
আচ্ছা, এই জমি কত বছর আপনি হুমায়ুনের, নুর ইসলামের দখলে আছে?
এই মনে হয় 40 বছর ধরে।
40 বছর ধরে। এটা কি তাদের মালিকানা নাকি তাদের এই খাস জমি?
না, মালিকানা আছে।
মালিকানা।
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। আচ্ছা, এই জায়গাটা, এই যে মনির, এর চিনেননি?
চিনি, এলাকার লোক।
হ্যাঁ, এর নাম কি?
মনির। মনির।
আচ্ছা, আপনার নাম কি বলছেন?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। আপনি কি করেন বলছেন?
আমি যে দোকান চালাই, গরু ছাগল পালি আর আপনার এই তরকারি লাগাই কাজ করি।
নুর ইসলামের সাথে আপনার কি সম্পর্ক?
সম্পর্ক বলতে আমার খালু শ্বশুর, আমার শালার বিয়া করছে, হেতের ভাড়া দিই।
আচ্ছা।
এই হিসাবে আর কি।
আপনি এখানে যে ঘটনাটা ঘটছে, এটা কি জানেন?
জি। এটা জানি।
ঘটনার দিন কি আপনি ছিলেন কিনা এখানে যে মারামারি ঘটনাটা হয়েছে?
জি, আছিলাম।
হ্যাঁ, কি কি নিয়ে হয়েছিল?
হইছে যে জমির লিয়ে।
হ্যাঁ।
এই জমির লিয়ে আর একবার বাধা হইছে, বাধা হইছে যে আপনার সুমনে, হুমনে।
কারা বাধা দিয়েছিল, কারা? হ্যাঁ।
হুমনে বাধা দিছে আপনার এই জমিনে আপনার আয়া গাড়ি আনছে, গাড়ি এনে জমিন জোর করে সওয়া ধরছে, সওয়া ধরছে, জমিন এই জায়গায় আনছে, হইছে, হইছে পরে আয়া আপনার ধান হালান ধরছে, ধরছে আর আপনার মহিলারা আয়া বাধা দিছে, মানুষ হইছে 50 গার মতন, আর মানুষ হইলাম তাতে আমি চারি গা, আর আছে মহিলারা, আর মহিলারা ডিসমিস হালে দিছে, হালে টালে দিছে আর এ বিশ ঘুরে নৌকা ছেড়ে গেছে। যার পরে রইছে এখন তো আর আলাপ সালাপ আসিল না। অন আবার আপনার যখন তরকারি লাগার সিজন হয়েছে, সুপ সুপ তরকারি লাগাতন জমিন লাগাই লাইছে, লাগাইছে যে যেই বেড়ার জমিন এই বেড়ার লগে কোনো যোগ পরামর্শ নাই। যাক বেড়া আয়া লাগাইছে, অন ওই বেড়া রইছে, অন বেড়ার তো মানুষজন নাই, বেড়া যে খিচাইব, হুমনের লগে তো হারে না, খিচাইব কেমনি? পরে যাক বেড়ায় মানুষ ধরছে, ধরার পরে কইছে যে গাড়ি বন্ধ করো। গাড়ি বন্ধ করছে, বন্ধ করছে আর অন গাড়ি বন্ধ করে বেড়ায় সন্ধ্যালে বাইর গেছে, বাড়ি বাইর গেছে, বাইর টানে টাকা 30,000 লিয়ে লক্ষ্যর গেছে। লক্ষ্য যাওয়ার প্রতি মানুষের দরিয়া ফটো খাড়া করাইছে। ওই উত্তর সাইডে যে ব্রিজটা আছে, ওই ব্রিজটার কাছে খাড়া করেই মানুষ 10-12 দরিয়া ফুক মিলিয়ে গেছে। নিয়ে এমন মাইর দেওয়া দিছে, পাইপ দিয়া মারছে না কি দিয়া মারছে, মানে কোনো ফাড়ে ছিঁড়ে না, মানে সব আপনার মারাত্মক জমে জমে সব শরীর ফুলান দিয়ে দিছে।
পরে রাস্তাখানি দাফুর দিয়ে আইসে, আয়া শিক্ষিত হচ্ছে এক অটোওয়ালা হেতে বাড়িতে অটোওয়ালায় চালে যায়, চালে যায়, কয় ভাই আমার একটু বাট নিয়ে হুসা চাই। পরে অটোওয়ালায় নামছে, নামিয়ে ছায়া দিয়ে যে নুর ইসলামে কয় কি আমরা কি ঘটনা, কয় আমার আগে বাইক নিয়ে। পরে নেওয়ার সাথে বাইক নিছে, নিচে আর ব্যাগে কান্দাকাটি করে অনের লক্ষ্মীপুর নিব হাসপাতালও, অন হুমনে যাইতে নিতে দেয় না। পরে কি করে হারাইব, আবার আর মুরব্বী ধরাইছে দক্ষিণের কি এলাকা কি নাম্বার হইতে হেতে আনাইছে রাতকে। আনানোর পরে লইয়া ফর দিছে আপনার এই মাদ্রাটা সূত্রে মাদ্রাটা আবার ইয়া 20-30 কাগজ দিছে। কাগজ দেওয়ার সাথে পরে কইলে যে এই যে নাম্বার আনছে নাম্বার কইলে যে এটা যা হইব তোমরা বাসিন্দা সুযোগও তোমরা দিবা না, এটা যা হইব তোমার পরে মিটমিট হইব, আগে বেড়া সুস্থ হয়ে লোক। পরে যা কইতে অনেক কথার পরে নিচে নেওয়ার পরে লক্ষ্যপুর নিচে, লক্ষ্যপুর নিয়ে হাসপাতাল সদর হাসপাতাল ভর্তি করাইছে। করানোর তারে ঢাকা রেফার করছে, রেফার করার পরে এখন তখন ঢাকায় ট্রিটমেন্ট চলতে আছে।
হুমায়ুন কিছু লোকজন লয়া আইছে, আইছে কি এটা তার আব্বার সম্পদ, সে দখল করতে আইছে, চাইনিজ করে লয়েছে, রান্দা লয়েছে, কিছু দেশি অস্ত্র লয়েছে। কিন্তু আমরা এনে ছিলাম, আমার জিজ্ঞেস করছে ভাই আপনাকে, আমি বলতেছি আমি নুর ইসলামের জামাই। ভাই এটা হচ্ছে আপনার আরো মাস দুয়েক আগে, প্রথম ধান হালানোর সময় আর কি।
এটা কবেরকার ঘটনা?
হেরা ধান লয়েছে, হেরা আরো মানুষজন লয়েছে। তো আমার বলছে যে আপনাকে, আমি বলছি আমি নুর ইসলামের জামাই, কিন্তু আপনারা কী চান? ওনারা বলতেছে হুমায়ুনে আমার ঘরে পাঠাইছে, এটা হুমায়ুনের আব্বার সম্পদ, এটার ভিতরে আমরা দাঁড়ালাম। তো এই হুমায়ুনের বাবার নাম হচ্ছে সর্দি।
হুমায়ুনের বাবার নাম কি?
তো আমি বলছি ভাই আমি তো ওনার ঘর জামাই, তো এটা আমার কই লাভ নাই, এটা আপনারা যদি আপনার বাবার সম্পদ তো কাগজপত্র সব কিছু ওকে থাকে আপনারা পেয়ে যাবেন, এমন কোনো মারধরের কোনো প্রশ্ন না।
মানুষ দেখে আয়া পড়ছে। এখান থেকে পর আমগো পাড়ার প্রতিবেশী আনছে, আইনে আমরা লক্ষ্মীপুর নিছি, লক্ষ্মীপুর নিছি মাত্র 2 দিন রাখছি, মাত্র এনে রাখে না, অবস্থা খারাপ একেবারে। পর আমরা ঢাকা মেডিকেলে নিছি। এরপর আমার ঘরে হুমকি দিতেছে, আমার জামাই স্বামীরে টোগা, আমার স্বামী ঠ্যাঙ্গে রক কাটবো, চোখ খুলবো, আমার এরম করবো হেরম করবো। মাস্ক পরে আইসে, আমরা তো চিনি না, মাস্ক পরে আইসে অনেক ধরনের কথাবার্তা কইতে আছে, এরম করবো এরম করবো, সরে থাকবো না, আমাকে ছাগল টোগা গরু টোগা এই করতো ওই করবো, আমার অনেক হুমকি দিতেছে আমার ঘরে। আমরা এটার অনেক বিচার চাই, হুমায়ুনের বিচার চাই আমরা। আওয়ামী লীগ অনক বিএনপি করে, সব কিন্তু আওয়ামী লীগ অনক বিএনপি করে। পরে আমারে জন আমারে মারছে, আমি তো আমার বাইরে ওইখানে ছিলাম, আমার মেয়ের আমার ঘরে একটা মানুষ মহিলা আছে, আমার মেয়ের ওরা আনছে আনছে, আমি তো আমার বাইরে ওইখানে ছিলাম, আমারও মারছে আমার বাইরেও মারছে। আচ্ছা আমার ওই ঘরতে যাই জিনিস যা ছিল লয়ে গেছে।
আমার মেয়ে জান নাই জামাই নেই বাপের লগে, তারাই আমার জামাইরে ধমকা, আমার জামাই ঠেঙ্গে রগ গেটব, আমার জামাই চোখ কমাইব, ওর মারে ওর বইনেরে, ঘরে ছাগল টোগা গরু টোগা, সে এখনো লোক ফাড়াই দি আমি নাই যেন হের ভরে তার দ্বারা এই অত্যাচার তার দ্বারা করে। নিজ এমন ক্ষমতা তাগো, মামলা মানবো না। মামলা দিছি কেন? কারে জিগে মামলা দিছি? দেশ তাগো, তাগো উপরে কেউ কোনো কথা বলতে পারবো না। এখন আমার ঘরে যে এনে ভাগ, আমার ছেলে ভাগ, আমার জামাই ভাগ, তাদেরা আমার স্বামী তো করছে, স্বামী এখন অসুস্থ, এখন আমার ছেলে কাটবো, এ ঘরে খুন করবো, হেরা এটার ইয়া আটতে আছে। তাদের কোলে রাখে না, সিটকাডি দেওয়ার পর আমরা হাসপাতাল মেডিকেল এখন তে আছি।
আমাদের চরে কিছু জায়গার সম্পদ আছে, দীর্ঘদিন ধরে আপনার আওয়ামী লীগের দখলে ছিল। আলমগীর মেম্বারের সহকারে তাদের বাহিনী নিয়ে তারা দীর্ঘদিন আমাদের জমিগুলো দখল করে খাইছে। তারপর যেটা আলমগীর মেম্বার থেকে আমরা জমিগুলো উদ্ধার করছি, উদ্ধার করে ওইখানে আমরা বাড়িঘর করছি। বাড়িঘর করার পরে আমরা দীর্ঘদিন 30 বছর হইতে 35 বছর আমরা এখানে জমিগুলো দখল করছি, আমরা খাইতেছি। দীর্ঘদিন পর ওনার ভাই একটা আমাদের দুইখানি সম্পত্তি জমি দখল করে। দখল করার পর আমি এই বিসিসিএলের ইয়েতে আন্ডারে একটা মামলা করি এবং মামলাতে ওইখানে উনি হাজির হওয়ার পর ওইখান থেকে রায় দিয়ে দিছে, জমিটা আমাদের, পূর্ব সম্পত্তি আমাদের, এই বলে চৌধুরীর বলে দিছে, ওই সম্পত্তি তুমি যাইও না, এই জমি তাদের। এবং ওই জমিগুলো আমরা দখল করছি, আমরা খাইতেছি, দীর্ঘদিন ধরে চলে গেছে। এখন এই আমলে আসি, দেশ প্রধানের পরে আমাদের উপরে খুব অত্যাচার চালাইছে চৌধুরীর পুতে, আলমগীর মেম্বারের ভাতিজা। এখন জায়গা জায়গা বাধা।
তার নাম কি? আলমগীর মেম্বার?
আলমগীর মেম্বারের ভাতিজা হুমায়ুন, হুমায়ুন মিয়া দীর্ঘদিন ধরে এখন আমাদের পিছনে লাগিয়ে গেছে। এখন আমার জমি দখল করব, জমি দখল করে পোলাপাইন লাগাইছে, হুমকি দেয়, ধমকি দেয়, হাতে ঘাটে সর্ব জায়গায় আজকে 2-3 বছর, 3-4 মাস ধরে, 5-6 মাস ধরে করতেছে। তারপর আমরা হঠাৎ কিছুদিন দম আসিল, দমের পরে এখন সে বেকুব লাগাই, বেকুব দিয়ে আপনার জমি দখল করে চাইরো ফাঁদরা দিয়ে আড়া বেড়া দিছে, ভিটা বানছে, ঘর উঠাইছে। তখন ওইটা নিয়ে আমরা একটা বাধা প্রদান করি। বাধা প্রদান করলে ওইখানে আমার বাস্তিরে, আমার বাইবরে, আত্মীয় স্বজন, আমার ভাই বাস্তিরে সবাইকে ওইখানে এরা কিছু গুন্ডা ফান্ডা নিয়ে, 100 পোলাপাইন নিয়ে তাদেরকে হুমকি ধমকি দিয়ে আসে। দিয়ে পর ওইখানে আমাদের ঘর দুয়ার ভাঙে, ওইখানে টালা ভাঙে, সব কিছু ভাঙে, ভাঙি টাঙি ওইখান থেকে আসে। তারা এ ধরনের কাণ্ড কীর্তন চালাই যেতে আছে। তারপর কিছুদিন পর এটা নিয়ে আমরা আবুল খায়ের ভুঁইয়া ওনাকে জানাই, উনি ফোন করে এবং সবাইকে না করে দিয়েছে এই জমির যেন গন্ডগোল না হয়, এই জমি হুমায়ুন যে না যা, এটা নিয়ে আপনার আবুল খায়ের ভুঁইয়া বলে দিছে। তারপর আমি দেশ পৃষ্ঠায় এই এনি চৌধুরী জানাইছি, এনি চৌধুরী জানাবার পরে উনি ব্যস্ত, উনি কিছু বলতে পারে না। কিছুদিন পরে আমার এই জায়গার মধ্যে আমার ভাই আমার লক্ষ্মীপুর আমার কাছে আসে, আমার কাছ থেকে আসি, এখান থেকে একটা মেশিন কিনবো, টাকা আসলে তার কাছে 30,000, এটা নিয়ে সে মসজিদের হাট গেছে। মসজিদে যায় আপনার খেবাতে উঠে, খেবার থেকে উঠে রওনা করছে। আর ওইখান থেকে হুমায়ুন আমার ভাইকে ডাকে, আমার ভাইকে না ডাকা না শোনার পরে খেবা থামায় আমার ভাইকে অন্তত হুমায়ুন সহকারে কয়েকজন লোক নৌকার থেকে তাকে টানে হেসে নামায়ে আবু কেরানির বাড়ির পাশে আপনার বালুর টানা আমার ভাইকে অতর্কিত মারধর করে। দা, শ্রেণী, রান্দা সব কিছু লই গেছে ওনার বাহিনীগুলা। এবং ওইখান থেকে তার ওইটাতে না মারি তাকে লাথি কিল কিলনো ঘুষা ঘুষানো, মানে অতিরিক্তভাবে পানির বোতলের মধ্যে পানি ভরিয়া তাকে ওইখানে মারধর করে। মারধর করিয়া তাকে নদী, মেঘনা নদীর পাশে টানি জঙ্গলের ভিতরে রওনা করছে, নদীতে ফেলাই তাকে শ্বাস করে মারিয়ে ফেলে দিব। তখন ওই রাস্তা দিয়ে লোকজন যাওয়ার পরে ওনার চোখ পড়ছে, চোখ পড়ার পরে কে কইছে আর এরা সব দায় চলে গেছে। তখন ওরা রিপন মিয়ারে, মিলন মিয়ারে এবং মসজিদের প্রতিনিধিগুলোর ফোন দিছে, ফোন দিছে, তারা ওইখান থেকে উদ্ধার করে তাকে সদর হাসপাতালে ভর্তি করে প্রেরণ করছে। এখন আমার ভাই নিঃশ্বাস ফেলাইতে পারে না, মানে তার শরীর পুরা তুলে তুলে করে রুই রুই করে ফেলাইছে। এখন আমার বাইরে আপনার ঢাকা প্রেরণ করছি, তারপর এই থানাতে আমি মামলাটা করছি। করার পরে এখন আমাকে এই হুমকি দেয়, ধমকি দেয়। আজকে তারা এই কোর্টে যাবে নিচ্ছে, যাবে নিবার পরে হুমায়ুনের লগে আরেকটা লোক আছে, হুমায়ুনের বডিগার্ড, ওইখানে তারা এই কোর্টের ভিতরে তারা আমাকে হুমকি ধমকি দিয়ে যে এই কি মারছি, দাফে দাফা আবার মাইর হবে, বাবুলের চিনে দিও, বাবুলের সরকারে মারমু। এখন এই নিয়ে আমার জীবনের নিরাপত্তাহীন আমি ভুগতেছি, আমার সপরিবার ভুগতেছে এবং সরও ধমকি দিতেছে। এবং এই জন্যে আমি আজকে চ্যানেলের মুখোমুখি হয়ে আমি সবার কাছে আমার কথাগুলো আমি জানাইতেছি এবং থানা হইতে উপর লেভেল পর্যন্ত সবার কাছে আমার ফ্যামিলির নিরাপত্তা আমি চাই আপনাদের কাছে, এবং সাংবাদিক ভাইরা এবং পুলিশ ভাইরা এবং আমাদের এমপি মহোদয়, দোনো এমপির কাছে আমি আমাদের জীবনের নিরাপত্তা চাই। আপনারা আমার দিকে তাকান। আমি কৃষিকাজ করি খাই এবং আমার ভাই কৃষিকাজ করি খাই। আমি একজন জীবিকা নির্বাহ, আমি কন্ট্রাক্টর, আমি কন্ট্রাক্টারি করে কত টাকা পাই। এখন আমাদের জমিগুলো তারা ভোগ দখল করতে চায়। আপনাদের কাছে আকুল আবেদন।
আমরা চিক্কুর বাক্কুর হুনি আইছি, I they অগো ঘর দুয়ার সব তছনছ। আমার একটা বইনফুত আছে ছোট, হেরে মাইর দিছে, মাইরের পর আমার বঞ্জিটা গেছে, বঞ্জিটা গেছে আর বঞ্জিটার কোলের মাইয়া হালাই দি, বঞ্জির গায়ের এগিন সোলাই, পুরুষ মানুষ তো, বঞ্জির গায়ে হাত দিছে। গায়ে হাত দেওয়ার পরে দি আমরা আইছি, I they ঘরের টালা টুলা ভাঙ্গি যাই জিনিস লই গেছে, টিন গিনেরে কুবাই তছনছ করছে, ফাইলাতে তখন ভাত আছিল, ভাতটি এই নদীতে নি হালাই দিছে। তিনটা থাল সহ ভাতটি হালাই দিছে। হালাই দেওয়ানোর পরে বঞ্জির মাথার তেলে পানি দিছি, দেওয়ার পরে দি এশারের পরে আমরা শুনি আমার বনাইরে মাইর দিছে, রশি লাইছে, বস্তা লাইছে, সুইচগেটের মধ্যে হালাই দিব। তার এর মধ্যে হিয়ানতে নাগলা একজনে ফোন দিছে, আর আমরা গেছি, যাই দেই বনাই মরার মতন বালু, ওই জন্য বালুর মধ্যে মার দিছে, সব খালি গাড়ির না, তার কোনো চেহারা নেই। এইখান থেকে আনছি, আনার পরে দি নিচে সদরে, সদরে তো যাই আমরা চাইতাম গেছি, সব ইডা ইডা পানির বোতল দিয়ে যেভাবে মার দিছে আর ঘুষাইছে, এইভাবে মনে করেন ওর জীবনকার লাইফ শেষ, যদিও বাঁচি থাকে কোনো কর্ম করিও খাইতে পারবো না। এই নেশন মেডিকেল, ঢাকা হাসপাতাল, অন মেডিকেল লই গেছে। এখন আই আমার বঞ্জি জামাইরে ধমক দেয়, তার চোখ খুলব, তার ঠ্যাং কাটব, কাটি তারে নদীতে ভাসাইব। মেয়ের কাছে।
আপনার বঞ্জি জামাইয়ের নাম কি?
বঞ্জি জামাইর নাম হয়েছে মনির। আর বঞ্জি জামাইর বাপের নাম হয়েছে সালাউদ্দিন। এই নদীতে ফেলাইব, ঘরে আই ছাগল টোয়া, গরু টোয়া, আমার বঞ্জি ঘরে তছনছ করব। আমার বঞ্জি যদি এই জায়গাত থাকে, বঞ্জিরে অত্যাচার করব। বঞ্জিরা তো ধরেন ছোট মানুষ আবার বিয়া দি হেলাইছে আর কইতে পারে না কথা। এগারে অত্যাচার করব, এগারে অসম্মানী করব। নুর ইসলামের এই জায়গাত থাকতে দিব না, বসবাস করতে দিব না। এই ইয়া সর্দির হলা হুমান, হুমানে মানুষ লই আই এই অত্যাচার অবিচার করতে আছে। আর আমরা আজকে আপনাদের কাছে অনুরোধ, আমরা নুর ইসলামের বিচার চাই, অত্যাচারের বিচার চাই, মাইরের বিচার চাই।
নুর ইসলাম কি আপনার কি হয়?
আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, এই যে জায়গা জমি দিয়ে পূর্বে 10 বছর থেকে যে সমস্যা, এটা আপনি জানেন?
জি, জানি। ওরা এই জায়গা ছোটতন বড় হয়েছে, ওগে এই জায়গা ওগে জমিন এখন হুমানে দখল করতেছে।
আপনার নাম কি?
আমার নাম রিঙ্কি।
রিঙ্কি। আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মহসিন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওসি।
আচ্ছা, তা আপনি এই জমি সম্পর্কে কিভাবে জানলেন?
আমরা এক বাড়ির পাশে।
আচ্ছা, তো এই 10 বছর থেকে যে ঝামেলা, এটার সমাধান কি হয় নাই?
যে না, এটা সমাধান, এটা মানে ওরা উপরে, ওরা যাইলে উপরে ধরে মারে টারে, এই জায়গাত কিছু করতে পারে না, এই জায়গাতে হামলা করে মানুষ লয়ে ইয়ে পরে নুর ইসলামের ওই জায়গাত নি মারিয়া ব্রিজের নিচে ফালান ধরছে। পরে মানুষে যখন চিৎকার দিছে, বাবারে মারে কই, চিৎকার হুইনা চরে আর কিছু করতে পারে না, উপরে নিয়ে ব্রিজের নিচে ওই সাইডে বালুর নিয়ে মারছে, ছুটছে, ফালান ধরছে। যখন নুর ইসলামে চিৎকার মারছে, চিৎকার মারছে আর মানুষে দেখছে, দেখার পরে এরা সব গেছে গা।
পরে আবার ব্রিজের উপর খাড়াইছে, হেরা সাপ মারিয়ালানের হুমানে অর্ডার দিছে যে হ্যাঁ জীবতে যে না থাকে, হ্যাঁ জীবতে থাকলে হ্যাঁ জমিন দখল করতে পারবো না। পরে লাস্টে মানুষে মিলা ঢাকা হসপিটাল নিছে, হসপিটালে তেন মেডিকেল ভর্তি করছে। এখন আমরা হুমানের বিচার চাই যে এইরকম করি হ্যাঁ মানুষের অত্যাচার করে, মানুষের মারতে চা, এই আবার এই মনিরের মারতে চা, সুমনের মারতে চা, এরকম করে সুমনের বাপে হসপিটাল কেউ নেই।
কোনো চাঁদা দাবি করছে কিনা? তাদের কাছে কোনো চাঁদা দাবি করছে? আপনি এই বিষয়ে জানেন কিনা?
হ্যাঁ, চাঁদা দাবি করছে, হ্যাঁ জমিন ছাড়ি দিত। তারপর আমার খালুতেন 30,000, আমরা খালু ডাকি নুর ইসলামের।
আপনার খালুর নাম কি? আচ্ছা, হ্যাঁ।
10 লাখ টাকা চাইছে যে এই জমিন যদি এই জমিন না দেয় হ্যাঁ 10 লাখ টাকা দিত, তাইলে হ্যাঁ এই জমিন ছাড়িয়ে দিব। এখন
এ কে বলছে? এর নাম কি?
হুমানে, কারণ ওরা ভাত মিলে ভাত খাইতে পারে না, ওরা অনেক কষ্ট করে এই মানুষের বয়স রাখিয়ে জাল দেয়, বান ধরে, ওরা অনেক কষ্ট করে খাইতেছে।
আচ্ছা,
ওরা খাওয়ার মতো মনে করেন দেওয়ার মতো তেমন কিছু নাই।
আমার বোনের মারধর করছে, তারপরে আমগো ঘরে স্বর্ণ আছিল এড়ি লয়ে গেছে, ঘর দর কোপাইছে।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম রিনা।
মারধর করছে।
যে আমার বোনের মারধর করছে, আমার বোন যে কোলোতে ফালাই দিছে, তারপরে আমগো ছাগল গরু লইছে এডি লয়ে যাব, তারপরে আমার বাবার টোকা, আমার বোনের জামাইয়ের টোকা হাত পা ভাঙ্গে দিব, আমার বাইরের টোকা চোখ খুলে দিব, তারপরে আবার আমগো ঘর দুয়ার সব কোপাই দেয়।
আচ্ছা,
এরা অনেক অত্যাচার করে। মানে
আপনাদের ঘর থেকে কোন নগদ টাকা টুকা নিছে কিনা?
নিচে 30,000 টাকা নিছে, স্বর্ণের চেইন নিছে, আমার বোনের কানের দুল ছিল হেডি নিছে, 30,000 টাকা নিছে।
আচ্ছা, আপনার
দিছে আমার তো জমি লিয়া যাইবো, ইয়া করবো, আমার বান কাইটা দিয়ে আমার 2 লাখ টাকার মাছ হ্যাঁ নদীর ছাড়িয়ে দিছে। কুমড়া ছিল, কুমড়া গাছ উঠে ফেলাইছে। ফালানোর পরে যাক আমরা চেয়ারম্যান করে মামলা করছি। মামলা করার পরে হেয়ার বা বোর্ডে কইছে, বোর্ডে করার পরে হেয়ার বা বোর্ডেকে যায় না, পরে এটা সমস্যা হয় না। পরে এই দীর্ঘদিন ধরে আমরা আর কোনো সমস্যা না, আমরা খাইতেছি। এর মধ্যে আবার সরকার পতনের পরে আবার বিএনপি আইছে, আর পরে হ্যাঁ আওয়ামী লীগ আছিল, হ্যাঁ 14 গোষ্ঠী সব আওয়ামী লীগ, তাই হ্যাঁ অন বিএনপি হয়ে গেছে। হ্যাঁ বিএনপি হ্যাঁ অন আবার আঙ্গুর উঠবে, আমার বাড়ির উপরে অত্যাচার করতেছে। এরপরে হ্যাঁ থেকে আমরা এই জমি লিয়া আমার ভাই বহুত আঙ্গুরের জমি, আমার ভাই নাম নুর ইসলাম, আমার
আপনার ভাইয়ের নাম কি? নুর ইসলাম।
করেন আপনারা।
10 লাখ চান্দা চা তা।
আপনারা বলুন তো, এই জায়গাটা মূলত কি নুর ইসলাম মালিক কিনা নাকি হুমায়ুন?
নুর ইসলাম আরো 30 বছর আগ লাগি এই জমিটা সবাই।
আচ্ছা, আপনার নাম কি? আপনি এখানে স্থানীয় না? হ্যাঁ, আপনার নাম কি?
এলিয়াস ফরাজি।
হ্যাঁ, ফরাজি।
ফরাজি এলিয়াস।
আচ্ছা।